এখানে বসেছো কেন? বাইরে যাবা না? যাবে? ঠিকই নামো। আমরা রেডি, এখন বাহিরে যাব এই রাতের বেলা। বাইরে কেমন ঠান্ডা পড়তেছে তাই পর্যবেক্ষণ করতে যাব। এখন বাজে প্রায় 10টা বাজতে গেছে। এই যে আমরা রেডি, এইবার যাব বাইরে। বাবা আসেনি এখনো? এই যে বাবা আসেনি, বাবা আসলে তো বাইরে যাবে, তাই অপেক্ষা করছো? সাফিয়ান আর বাবার জন্য অপেক্ষা করছে। আমরা এই যে দাঁড়িয়ে আছি, আর বাবা আসলে তাই বের হব। এবার আমরা বের হব। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছি। আসো আসো বাবু আসো। সাফিয়ান উঠে গেছে? তাই চলো দেখি বাবা কোন দিকে নিয়ে যায় রাতের বেলা। কোথায় নিয়ে যাবা?
যাই ফাঁকা জায়গায় ঘুরতে ঘুরতে।
খুব বেশি দূরে নয়, আবার খুব কাছেও নয়। Main road. রাতের বেলা ঘুরতে ভালো লাগে, কিন্তু অনেক ঠান্ডা। আজকে একটু ঠান্ডা কম অন্য দিনের তুলনায়। কাল অবধি তো বের হওয়াই যাচ্ছিল না, আজ একটু রোদ হয়েছে, এই জন্য ঠান্ডা কম। হ্যাঁ, তেল ভরতে হবে।
পাঁচটা বড্ড বড়।
রাতের শহর জমজমাট। আচ্ছা, এত শীত পড়তেছে, এটা কি আবার কোনো ঘর বাড়িতে যাচ্ছে না সব?
অভাব অভাব, সবার অভাব আছে।
সবাই আমাদের মতন রাত্রে কাজ করতে বের হয়েছে। আমরা কিন্তু ঘোরার উদ্দেশ্যে বের হইনি, আমরা অনেক রকম কাজ করতেছি এখন। কি কি কাজ হবে না আবার এরকম করে বললাম তো আবার সবাই মনে করবে চুরি করতে বের হয়েছে মানে। আমরা ময়লা ফেলতে বের হয়েছি, গাড়িতে তেল ঢুকাইতে বের হয়েছি, তার ফাঁকে একটু ঘুরতেছি। শহর এই সময় অনেকটা ফাঁকা হয়, জ্যাম কম থাকে, ঘুরতে ভালো লাগে। শীতের সময় এই জন্য এখন বের হওয়া হয় না। গরমের সময় এক দুই দিন হয়তো মিস হয়, কিন্তু প্রতিদিনই।
ঝালমুড়ি খাবে?
ঝালমুড়ি? হ্যাঁ।
এখানে ঝালমুড়িটা অনেক মজা, মিস করি না আমরা বাইরে আসলে।
কিন্তু এটা ঝালমুড়ি তো না, পিঠা।
পিঠা খাবো না আমি, আবার সবার হাতের পিঠা খেতে পারি না।
রুচিরও একটা ব্যাপার আছে তো, পিঠা জিনিসটা সবার হাত থেকে খাওয়া যায় না। সব
এটা হচ্ছে আমাদের রাজ্জাক পার্ক, আমাদের সাতক্ষীরার।
সাতক্ষীরার ঐতিহ্যবাহী রাজ্জাক পার্ক,
হ্যাঁ, এটা হচ্ছে স্মৃতিসৌধ।
ঐতিহ্যবাহী রিক্সা চালক আব্দুর রাজ্জাক যখন শহীদ হয়েছিল তখন তার নামের সাথে এই পার্কটার নামকরণ করা হয়েছিল শহীদ আব্দুর রাজ্জাক পার্ক।
হ্যাঁ,
এবং তিনি পাকিস্তানি বাহিনী যে পথ প্রদর্শক ছিল, সেই পথ প্রদর্শক আল বদর এবং আল শামস এবং রাজাকারদের সম্মিলিত যে প্রচেষ্টা ছিল, সেই প্রচেষ্টায় রাজাকারদের হাতেই নিহত হয়েছিল এই রিক্সা চালক আব্দুর রাজ্জাক।
হুম, রাত
এবং তারই নামের সাথে একাত্মতা পোষণ করে সাতক্ষীরা জেলা প্রশাসন এই পার্কের নামকরণ করেছেন সাতক্ষীরা আব্দুর রাজ্জাক, শহীদ আব্দুর রাজ্জাক পার্ক।
হুম, এটা হচ্ছে আমাদের এই রাজ্জাক পার্কের একটা কাহিনী, ইতিহাস। এটা হচ্ছে রাজ্জাক পার্কের বড় দিঘি।
এটা হলো প্রাণনাথ রায়ের আমলে একটা দিঘি, যা সাতক্ষীরার ঐতিহ্যবাহী কিছু জলাশয়ের মধ্যে অন্যতম একটা।
হ্যাঁ, এর পানি কিন্তু কখনো কমে না।
কমেরা এবং প্রতি বছর এখানে মাছ ধরার যে টিকিট, সেই টিকিট বিক্রি হয়।
হ্যাঁ,
এবং এখানে বেশ বড় বড় মাছই আছে এই দিঘিতে। সারাদিন অনেক মানুষ এখানে, অনেকগুলো ঘাট রয়েছে এবং এখানে জমিদার প্রাণনাথ রায়ের যে স্ত্রীরা, তারা এই দিঘিতেই গোসল করতেন।
মাটির তলা দিয়ে তখন সুড়ঙ্গ ছিল, তারা কিন্তু উপরে আসতো না।
সুড়ঙ্গ ছিল। এবং সাতক্ষীরার সব থেকে প্রাচীন যে স্কুলটি, সাতক্ষীরা পিএন স্কুল, অর্থাৎ সাতক্ষীরা প্রাণনাথ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, এবং সাতক্ষীরা শহীদ আব্দুর রাজ্জাক পার্কের সন্নিকটে হচ্ছে এই দিঘিটা অবস্থিত। আমাদের মতো অনেকেই দেখেন শহর ঘুরতে বের হয়েছে রাতের বেলা।
হ্যাঁ, আমরা তো গরমের সময় কোনোদিনই মিস করি না, হয়তো মাঝে সাঝে 1-2 দিন মিস হয়, কিন্তু এখন অনেক ঠান্ডা পড়েছে, এই জন্য রাতের বেলা আসলে বের হওয়া হচ্ছে না।
হ্যাঁ, অনেক মানুষের বিলাসিতা, কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয়তা এবং বিলাসিতা উভয় একসাথে। এবং আমার ছেলে,
না, আমরা তো আজকে বের হতাম না, কিন্তু তুমি যে বাবুরে কথা দিছিলে যে বাবা তোমারে রাতে নিয়ে যাব, এজন্য ঠান্ডার ভেতরেও বের হলাম।
জি
কারণ হচ্ছে নাইলে ও মনে করবে, এখনো অতটা বুঝতে শেখিনি, তারপরেও যে ওর বাবা কথা দিছিল ওরে নিয়ে যাবে, কিন্তু নিয়ে যায়নি। আমরা চাচ্ছি না যে ওর মনের উপরে এই প্রেশারটা পড়ুক, এই জন্য আমরা বের হলাম আর কি।
মামা ডাকছে।
কারণ ও সারাদিন ঘরের ভিতরে থাকে, আমার সাথেই থাকে, আর কেউ তো থাকে না, আর ওর বাবা ব্যস্ত থাকে। এই জন্য একটু অর্ধেক যদি বের না হয় তাহলে তো ওরও খারাপ লাগবে, কষ্ট হবে। খেলার তো সঙ্গী সাথী নাই, সারাদিন বাসার ভেতরে বাসার ভেতরে। জি মামা, আমি আসি তো। মামা ঠান্ডা লাগে না?
নয়নে স্বপনে স্বপন, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
আহা, বেশ হতো, বেশ হতো। তবে অনেক ঠান্ডা লাগতেছে, বাসার দিকে চলো এবার।
<laughs>
ঠান্ডার সময় আর
সাতক্ষীরা শহরের এবছর খুব মানে রেকর্ড করা ঠান্ডা পড়ছে এবং ঠান্ডাজনিত অনেক মানুষ অসুস্থ হয়ে পড়ছে, অনেক মানুষ মৃত্যুবরণ করছে।
অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, অসুস্থ হয়ে যাচ্ছে। হ্যাঁ,
এই একটু আগেই দেখলাম একজনকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে গেল, খুব এমার্জেন্সি, মেবি খুব অসুস্থ হয়ে পড়ছে হঠাৎ হয়তো বা। আল্লাহ পাক ওনাকে সুস্থ করে দিক।
হুম, আমি
আচ্ছা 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 আছো চাঁদ আছো, ডাক দাও তো চাঁদের। ও ওই যে চাঁদ বাবা, তুমি দেখতে পাচ্ছ না?
ওই যে চাঁদ দূরে চলে যাচ্ছে, কাছে আসছে, দূরে চলে যাচ্ছে চাঁদ। এই তো আমরা চলে এসেছি আমাদের বাসার গলিতে।
আমরা সেই বহুল প্রতীক্ষার পরে এক দেখো সেই বাসাতেই চলে আসলাম,
<laughs> হ্যাঁ, নিজের বাসা।
বাসাতেই চলে আসলাম আমরা। সাফিয়ান, ও সাফিয়ান, আম্মু কই? আম্মু, আম্মু এই যে, তো ভাত দাও, ভাত দাও। ভাত কি রান্না করিস কি?
মেলা কিছু রান্না করেছি, এখান থেকে দেখো।
ওটা কি রান্না করিস?
শীতকালের রাজকীয় খাবার এটা।
ওটা কি পোনা মাছ দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, বড়ি দিয়ে, টমেটো?
হ্যাঁ,
আরে আল্লাহ রে।
আলু ভাজি, খড়খোলা মাছ দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, নতুন আলু।
আচ্ছা আচ্ছা, তারপরে আচ্ছা আচ্ছা, নতুন আলু দিয়ে, খরকুল্লো মাছ দিয়ে, টমেটো।
আর এটা হচ্ছে টমেটো ডাল।
আর এটা কি পাতলা ডাল টমেটো দিয়ে, তাই তো?
হুম
হ্যাঁ, দারুণ হয়েছে। কিন্তু সে আসল জিনিস কই?
হুম, আবার কি?
দোষ, শীতের সময় গোশ না হলে কি জমে নাকি? হাঁসের গোশ।
হ্যাঁ,
হ্যাঁ,
না এখানে একটা কারণ আছে তো, আমি এত কিছু রান্না করেছি, এবার যে গোশ রান্না করতাম, তুমি গোশটাই খেতে এগুলো সব থেকে যেত, নষ্ট হতো। এইগুলো খাবা, তাই তোমার কালকে গোশ রান্না করেছি।
না না, গোশ ছাড়া তো আমি ভাত খাবো না তো।
না, এরম বলার কাজ না।
গোশ না হলে কি আর শীতের রাত,
ওই তিন বেলা গোশ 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 করা যাবে না, এই সবজি খাতে হবে শীতে, এখন মেলা মেলা করে সবজি খাতে হবে।
গোশ না হলে কি শীতের রাত জমে নাকি?
হুম,
আরে তরি তরকারি সব পাতিলে কেন?
এই গরম করতে হবে না? তুমি কি এখন রাতে খেয়ে শেষ করতে পারবে? আমি তো রাতে রান্না করি না, এবার কালকে একটু গরম করে খেয়ে ফেলতে হবে।
দোষ, এটুক ডাল আমার এমনি চাকতে লেগে যাবেন চুমুক দিতে।
হ্যাঁ।